আপনাদের স্বাগত জানাচ্ছি কলা বিষয়ক অনুষ্ঠান বিশ্বকলার পক্ষ থেকে। দর্শক মণ্ডলী, এই কলা সম্পর্কে বিস্তারিত জানতে আপনাদের নিয়ে যাচ্ছি একজন কলা বিশেষজ্ঞের কাছে। আপনার কাছে আমরা জানতে চাচ্ছি চিত্রকলা, শিল্পকলা, নৃত্যকলা সম্পর্কে।
দেখুন, আমি দীর্ঘদিন কলা গবেষণা করে করে আমি নিজে একটা কলার বাগান দিয়ে ফেলেছি। এখানে আছে জয়া কলা, সরফি কলা, আনাজি কলা, চিম্পি কলা, কাঁচা কলা, আনাজি কলা, পাইটা কলা, পাকা কলা, কাঁচা কলা, চিত্রকলা, নাট্যকলা, শিল্পকলা। এই কথাগুলা শুধু গল্পে শুনেছি, আমার বাপের বয়সও দেখিনি।
দর্শক মণ্ডলী, আমরা হতাশ হলাম, কারণ আমাদের এই কলা বিশেষজ্ঞ তার গবেষণা শুধুমাত্র ফলের ভিতরেই সীমাবদ্ধ রেখেছেন। আমরা এখন কলা বিশেষজ্ঞের কাছ থেকে আপনাদের নিয়ে যাচ্ছি নাম বিশেষজ্ঞের কাছে। জনাব, আমরা শুনেছি দীর্ঘদিন যাবৎ আপনি নাম নিয়ে গবেষণা করছেন।
দেখুন, আমি দীর্ঘ ছেচল্লিশ বছর যাবৎ এই নামের পিছনে আছি। নাম নিয়ে আমার শতাধিক গবেষণামূলক লেখা কয়েকটি ট্যাবলয়েড পত্রিকায় ছাপা হয়েছে। তো সমাজে অনেক ধরনের নাম প্রচলিত আছে, তার মধ্যে কিছু নাম না বোধক, যেমন সেলিনা, কারিনা, জরিনা, মর্জিনা, সকিনা, তাসমিনা, এই নামগুলো অনেকেই পছন্দ করেন না। আবার অনেক নাম আছে যেগুলো হ্যাঁ বোধক, যেমন হান্নান, হামিম, হামিদ, হামিদা, এই নামগুলো অনেকেই পছন্দ করেন। তবে মানুষের পছন্দের শীর্ষে রয়েছে মাহবুব, মান্নান, মামুন, মাজেদা, মাহবুবা, এই নামগুলো, কারণ এই নামগুলোর মধ্যে মা শব্দটা যুক্ত আছে।
দর্শক, আমরা এতক্ষণ নাম বিশেষজ্ঞের সাথে কথা বললাম। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি রিকশায় চড়ে দুজন মানুষ আসছে। আমরা এখন কথা বলবো তাদের সাথে। উনি কি আপনার মেয়ে?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমার বিবাহিত স্ত্রী কয় কি আমার মেয়ে, আমার বউ।
আপনাদের বাচ্চা কাচ্চা হয়েছে নিশ্চয়ই?
আমাকে বাচ্চা কাচ্চা দশ জন, আর এক কোলে একটা দেখতেছে না, এটা হইলো এগারো জন।
এদের নাম রেখেছেন কি?
আরে বলেন নাই, নাম নিয়েই তো বড় ব্যস্ততার মধ্যে আছি। আমার যখন প্রথম সন্তানটা হলো তার নাম রেখেছিলাম শ্রীপতি, আর পরের গুলা এই শ্রীপতির সাথে মিলাইয়া রাখছিলাম রঘুপতি, শিল্পপতি, কুটুপতি, মধুপতি, লাখপতি, চোরপতি, ধর্মপতি। আর যখন এই ছোট সন্তানটা হইলো তখন আর নামে খুঁজে পাইছিলাম না, যা তারপরে অনেক চিন্তা করা এই পোলাটার নাম রাখছিলাম নিপতি। কি করবো?
খবরদার, তুলকালাম কাণ্ড হয়ে যাবে।
হ্যাঁ কেন?
আমার এত সাধের ছেলের নাম তুমি রাখবে ভগ্নিপতি?
আরে খালি কি তোমার পোলা আমার পোলা না?
কি পেয়েছো তুমি?
আরে এটা আমারও পোলা।
থাক থাক। দর্শক মণ্ডলী, এর মধ্যে দিয়ে শেষ হলো আমাদের আজকের অনুষ্ঠান বিশ্বকলা।
Thank you for watching our videos. For further updates, you may subscribe the channel N D D.